আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমরা class 3-র patabahar বাংলার যে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর যে পর্যটন কবিতা রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেগুলো দেখো এবং খাতায় টুকে নাও। ও যে পর্যটন যে কবিতা রয়েছে তার যে প্রশ্ন রয়েছে যে 1 নম্বর এক কথায় উত্তর দাও, যে 8টি প্রশ্ন রয়েছে তার সমস্তটা করে দিচ্ছি। তো 1 পয়েন্ট আগে বলা হয়েছে যে পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? তা উত্তরটি হবে পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। তারপর 1.2 বলা হয়েছে ভ্রমণ শব্দটির অর্থ লেখো। তা উত্তর হবে ভ্রমণ শব্দের অর্থ কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া। 1.3-এ বলা হয়েছে বাদকশান, মোমবাসা, সান্তাফে, শ্যামবাজার এই জায়গাগুলি কোথায়? তা উত্তর হবে বাদকশানের মধ্যে রয়েছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের অংশ বিশেষে অবস্থিত। মোমবাসা আর আছে কেনিয়া দেশে অবস্থিত। সান্তাফে তবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে অবস্থিত। শ্যামবাজার, শ্যামবাজার হবে উত্তর কলকাতায় অবস্থিত। 1.4-এ বলা আছে কেষ্ট, বিষ্টু, মহেশ্বর নামগুলো কবিতাটিতে কী অর্থে ব্যবহার করা হয়েছে? কেষ্ট, বিষ্টু, মহেশ্বর পর্যটকদের নাম হিসাবে ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে 1.5-এ কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? তো উত্তর হবে লোকটি পরিচিত কেষ্ট, বিষ্টু, মহেশ্বর বাবুর পর্যটনে বেরিয়েছেন তা দেখে লোকটিরও বেড়ানোর শখ জাগলো। তো 1.6 বলা আছে যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কীভাবে কবিতাতে ধরা পড়েছে? উত্তর হবে যারা পর্যটনে বেরিয়েছেন তাদের মধ্যে কেষ্টবাবু মাথায় মস্ত পাগড়ি পরেছেন, বিষ্টুবাবু সিংহের মতো দ্রুত পায়ের পর্যটনে যাচ্ছেন, আবার মহেশ দাস ভর দুপুরে ধুলো উড়িয়ে পর্যটনে যাচ্ছেন। 1.7-এ বলা হয়েছে সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন? তো উত্তর হবে সাধারণত মানুষজন ছুটিতে বেড়াতে যান, যেমন পুজোর ছুটি, গরমের ছুটি, শীতের ছুটি ইত্যাদি। 1.8-এ বলা হয় মানুষের বেড়ানোর ইচ্ছা হয় কেন? তো উত্তর হবে অজানা দেখার জিনিস তথা প্রদেশ দেখতে মানুষের ইচ্ছা হয়। এছাড়া প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে স্বস্তি পেতে ও মানুষের বেড়ানোর ইচ্ছা হয়। আমার সকল ছোট ছোট্ট ছাত্রছাত্রীদের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর যে পর্যটন কবিতা রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর তো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর পরবর্তী কোন কবিতা বা গল্পের প্রশ্ন উত্তর তোমাদের লেখাবো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা নতুন ভিউয়ার রয়েছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।